জুলাই সেনেটের আইনগত ভিত্তি ও বৈধতা নিশ্চিত না করে এবং বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে জাতিকে স্বচ্ছ ধারণা না দিয়েই গতকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আয়োজন সরকার জুলাই সনদের কোনো আইনি ভিত্তি প্রদান না করা জুলাই সনদ বাস্তবায়ন খসড়া প্রকাশ না করা এবং সনদ বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সাথে উন্মোচন না করায় শ্রেপ আনুষ্ঠানিকতার জন্য গতকাল জুলাই সনদের স্বাক্ষর থেকে বিরত থেকেছে জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রতিষ্ঠার দিন থেকেই বাহাত্তরের ফেসিবাদী বন্দোবস্তের বিলোপ ঘটিয়ে নতুন সাংবিধানিক অগ্রযাত্রায় সামিল হতে সরকার এবং সকল রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছে বিচার সংস্কারের অংশ হিসাবে জুলাই সনদ প্রণয়ন ও বাস্তবায়ন এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে সারা বাংলাদেশে এনসিপি জুলাই পদযাত্রা কর্মসূচি বাস্তবায়ন করেছে রাজধানী থেকে তৃণমূল পর্যন্ত বাংলাদেশের জনগণ এই দাবিতে এনসিপিকে দৃঢ় সমর্থন দিয়েছে একই সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনীয় রাষ্ট্রের কাঠামোগত সংস্কার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে জোরালো ভূমিকা পালন করেছে আমরা কিন্তু আমরা দেখেছি জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে জাতিকে ধোয়া রাখা হয়েছে জুলাই সনদে এর আইনি ভিত্তি হিসেবে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের কথা উল্লেখিত হয় নাই আমরা বলেছি অভ্যুত্থান পরবর্তী যে কোনো বন্দোবস্তের নৈতিক ও আইনি ভিত্তি হতে হবে জুলাই অভ্যুত্থানে প্রকাশিত জনগণের সার্বভৌম ও কাঠনিক ক্ষমতা কিন্তু দুর্ভাগ্যের বিষয় জুলাই সোলোতে জনগণের সার্বভৌম ও প্রাথমিক ক্ষমতা সম্পর্কিত মৌলিক সত্যের কোনো উল্লেখ নাই সনদ বাস্তবায়নের একটি প্রক্রিয়া হিসেবে সকল রাজনৈতিক দল গণভোটে সম্মত হলেও খোদ গণভোটের আইনি কাঠামো তথা জুলাই সনদ বাস্তবায়ন আদেশের কথা সনদে বিবৃত হয় নাই অপরদিকে জুলাই সনদের রাজনৈতিক দলগুলো সংবিধানের এমন কিছু অনুচ্ছেদ পরিবর্তনের ব্যাপারে সম্মত হয়েছে যা বিদ্যমান সংবিধানের

সর্বপ্রথম কর্তৃপক্ষ মহোদয় ইউস কর্তৃক জুরাই সনদ আদেশ জারির কথা বলেছি যে আদেশের খসটাতে এর আইনি ভিত্তি ও বৈধতা এবং জুরাই অ்ப்பুতানের কথা স্পষ্ট উল্লেখ করতে যেহেতু কর্তৃপক্ষ কমিশনের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে ফলে সৃষ্ট আইনি জটিলতা নিবেশনে এবং জুরাই সনদের একটি যথাযথ আইনি ভিত্তি দিতে আমরা জাতীয় কর্তৃপক্ষ কমিশনের সাথে প্রপোজাল দিয়ে যাব এবং উপরোক্ত বিষয়াবলী সম্পর্কে সুনিশ্চিত হলেই আমরা সনদে স্বাক্ষর করব। গত গতকাল জুলাইয়ের শহীদ পরিবার ও আহতরা কিছু দাবি নিয়ে উক্ত অনুষ্ঠানে গিয়েছিল তাদের কাছের ভিত্তিতে জুলাই সনদের অঙ্গীকার নাম্বার পঞ্চম দফা সংশোধন করার ঘোষণা দিয়েছে ঐক্যবদ্ধ কমিশন কিন্তু ঐক্যবদ্ধ কমিশন এই বিষয়টি প্রথমে আবলে দিলে শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের রাজপথে নামতে হতো না আমরা আরো দেখেছি সৃষ্ট সংকটের শান্তিপূর্ণ সমাধান না করে আহত যোদ্ধাদের উপরে হামলা করা হয়েছে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা এই ঘটনা সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছি আমরা দেখেছি আমন্ত্রিত শহীদ পরিবারও এই অনুষ্ঠানে প্রাপ্য সম্মান পান নাই প্রশাসন থেকে তাদের সঙ্গে উচ্চপাচ্চ করা হয়েছে শহীদ পরিবাররাই জুলাই আয়োজনের আয়োজন অনুষ্ঠানের মূল আকর্ষণ তাদেরকে মঞ্চে থেকে এক কোণে বসিয়ে তাদের সাথে অমর্যাদা করা হয়েছে শহীদ ও আহতদের আত্মত্যাগের বলেই আজকের জুলাই সনদ তাদের উপর হামলা করে এবং তাদেরকে অসম্মান করে জুলাই সনদকে পাওয়ার এলিটেড সেটেলমেন্ট বানাতে চাওয়ার অপচেষ্টার নিন্দা জানাই আমরা ফেসিবাদ বিরোধী অনেক রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আগামীতে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হবে এমন আশাবাদ ব্যক্ত করেই গতকাল সনদে স্বাক্ষর করেছেন আমরা আশা করছি ঐক্যবদ্ধ কমিশনে জুলাই সনদের আইনি ভিত্তি সংক্রান্ত আগামী কয়েকদিনের আলোচনায় আমাদের অবিচ্ছল লড়াইয়ে আমরা তাদেরকে জনগণের পাশে পাবো পূর্ণ অবস্থাতেই জুলাই জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তিহীন রাজনৈতিক সমঝোতার দলিল বা জেন্টেলমেন্টস এগ্রিমেন্টে পর্যবেসিত করা যাবে না আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানে প্রতিভাত জনগণের অভিপ্রায়কে ধারণ করে জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ প্রণয়নের যে উদ্যোগ গ্রহণ করেছে এবং এই উদ্যোগের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশন যে ধৈর্যের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ সময় ব্যাপী আলোচনা অব্যাহত রেখেছে এই কারণে আমরা ঐক্যমত্য কমিশনকে ধন্যবাদ জানাই পাশাপাশি ঐক্যমত্য কমিশন যেন কোনো ধরনের রাজনৈতিক চাপে বা কোনো দলের প্রতি পক্ষপাতমূলক আচরণের কারণে জুলাই শরতের আইনি ভিত্তি প্রদানের জায়গা থেকে সরে না আসে বরং যে রাজনৈতিক দলগুলো গতকাল